আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চিশতিয়া জেমস স্টোন শপে চলে এসেছে মালয়েশিয়ান গোল্ডেন ইউরো কয়েনের তৈরি নবগ্রহের নয়টি অরিজিনাল রত্নপাথর ব্রেসলেট। এখানে রয়েছে ক্যাটসাই, ব্রাজিলিয়ান পান্না, বার্মিস রুবি, ব্যাংকক নীলা, শ্রীলঙ্কান গোমেদ, ব্যাংকক পোখরাজ, ইটালিয়ান রক্তপ্রবাল, ম্যাসোনাইট ডায়মন্ড এবং মুক্তা। আমাদের ব্রেসলেটটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান গোল্ডেন ইউরো কয়েন এবং অষ্টধাতুর মিশ্রণে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি ব্রেসলেট। এটার কালার কখনো নষ্ট হবে না। Golden colour, life time colour guarantee রয়েছে। নবরত্ন ব্রেসলেটের অসংখ্য উপকারিতা রয়েছে, তার মধ্যে আমরা কিছু উপকারিতা আপনাদের সামনে তুলে ধরলাম। সব গ্রহের প্রভাব সামঞ্জস্য করে জীবনে ভারসাম্য আনে, সৌভাগ্য, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি বৃদ্ধি করে, স্বাস্থ্য ও মানসিক প্রশান্তি বজায় রাখে, অশুভ শক্তি ও দুষ্ট প্রভাব থেকে রক্ষা করে, শিক্ষা, কর্মক্ষেত্র ও ব্যবসায় উন্নতি ঘটায়, আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক উন্নতি সাধন করে। এছাড়াও অসংখ্য উপকারিতা রয়েছে এই নবগ্রহের নয়টি অরিজিনাল রত্নপাথরের ব্রেসলেটে। যারা অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে নক করুন। সালামু আলাইকুম।